Hi friends, good morning. এখন বাজছে সাড়ে নটা, আর সকালবেলায় অনেকক্ষণ ঘুম থেকে উঠেছি, পৌনে ছটার সময়। তারপরে উঠে নিজের কাজকর্ম সেরে তারপরে এক গ্লাস ঠান্ডা জল, এক গ্লাস গরম জল খেয়ে চলে গিয়েছিলাম ওয়ার্কআউট করতে। ওয়ার্কআউট করে এসে চিন্টুর বাবাকে সকালবেলাতে টিফিন টিফিন আজ বানাইনি, ওকে আজকে টমেটো মুড়ি দিলাম। আলু ভাজা ছিল তো বললো আলু ভাজা খাবো না, নিয়ে টমেটো মুড়ি দিয়ে দিলাম। নিয়ে টমেটো মুড়ি খেলো, টমেটো মুড়ি খেয়ে ও দোকান চলে গেল। আর এই যে ছেলেদের জন্য বানাচ্ছি স্মুদি, আর ছেলেদের জন্য একটা চিনি আনা হয়েছে জানো, এটাতে ইয়ে নেই, কার্বোহাইড্রেট ফ্রি চিনি, এটা এটা চিন্টুদের জন্য। আর স্মুদি করে দিলাম খেজুর দিয়ে বাদাম দিয়ে স্মুদি করে দিলাম। এটা এখন ওদের দু ভাইকে দিই, দিয়ে আর আমি চলে যাবো স্নান করে পুজো করতে, কারণ একটুখানি বেলা হয়ে গেলে আর ছাদে পা রাখা যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। তো এখন একদম সিধা চলে যাব ঠাকুর ঘরে, তারপর এসে নিয়ে আমি ইয়ে করব, তোমার কাজকর্ম শুরু করব রান্নাঘরে। দেখেছো রান্নাঘরে ছিল একদম ছিড়িয়ে ছটিয়ে ছিড়িয়ে
ছিড়িয়ে ছড়িয়ে ছিড়িয়ে।
ছড়িয়ে ছিটিয়ে পুরো রান্নাঘর আছে। তো এখন এগুলো পরিষ্কার করবো না, এখানে যদি এখনই আমি পরিষ্কার করতে লাগি না তাহলে আমার আর কাজ মানে উপরে যাওয়া হবে না পুজো করতে। তাই এগুলো যেমন আছে থাকুক, আমি চলে যাই এখন স্নান করে পুজো করতে। ধর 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 আরে রিন্টু চলে আয়। ভালো মন্দ টিফিন করার পাট উঠেই গেছে। কেমন হয়েছে? চিনি হয়েছে? মিষ্টি হয়েছে? হ্যাঁ, বিউলির ডাল, আলু আলু আর বড়ি পোস্ত আর মাছ। এখানে মাছটাকে ভিজিয়ে রেখেছি এই দেখো জলে। এই গরমে মনে হচ্ছে যেন কিচ্ছু খাবো না, শুধু জল খাবো। ঠান্ডা জলটাই খেতে ভালো লাগছে। আর রাত্রেবেলায় জল ঢালা ভাতটা খেতে খুব ভালো লাগছে। আর এই গরম গরম ভাত খাওয়া মানে খুব কষ্ট এই গরমকালে। বাইরে কি হাওয়া দিচ্ছে। লক্ষ্মী দি এখনই এসছিল, বলছে বৌদি কাজ করতে পারছি না, এত রোদ গরম। বলছে কখন সকালে এসছে, এই বারোটা কুড়ি বাজলো, এই এতক্ষণে কাজ সারা হলো, এবার বাড়ি চলে যাবে লক্ষ্মীদি। এসিটা আছে বলে অনেকটা রেহাই। এই যে এখানে সারাদিন কাজ করে তাও তো মনে হয় যে একটুখানি যখনই ঘুমাবো একটু নিশ্চিন্তে ঘুমাবো। আর আগে ভেজা গামছা, গামছাটাকে ভেজাতাম, ভিজিয়ে নিয়ে ঢাকা নিয়ে শুতাম, আবার ওটা শুকিয়ে যেত, আবার ওটা ভেজাতাম, আবার ওটা ঢাকা নিয়ে শুতাম। এই করেছি গরমের সময়।
এখন সত্যি মানুষ এককালে কষ্ট করে তবেই যে এককালে সুখ করে, তাই না? আর যখন সুখ করে তখন হয়তো ভাবে সবাই যে খুব সুখ করছে, কিন্তু কষ্ট করে যখন তখন কেউ দেখে না যে কত কষ্ট। মায়ের কাছে আমরা এইভাবেই শিখেছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে এর মধ্যে ডালটা দিয়ে দেবো, তারপর নামানোর সময় একটু মৌরি দেবো, ব্যাস। মৌরিটা গুঁড়ো করে ফ্রিজে রেখে দিয়েছি, সেই মৌরি গুঁড়োটা দিয়ে দেবো। এইভাবেই তো আমরা শিখেছি। শিখেছি বলতে কি, আমি অন্যভাবেও জানি একটা ডাল ইয়ে দিয়ে তোমার আদা বাটা আর মৌরি বাটা দিয়ে, কিন্তু ওটা আমার ভালো লাগে না খেতে। আমার খুব একটা আদার গন্ধটা ভালো লাগে না, আমার পেঁয়াজ রসুনের গন্ধটাই বেশি ভালো লাগে। ডালটাতে হলুদ দিইনি, পেঁয়াজটাতে একটু হলুদ দিয়ে দিই। বিউলির ডালটা যত পাতলা হয় খেতে ভালো লাগে, তাই না? আলুটাও আলু পোস্ত সেদ্ধ করে নিই, তা না হলে না দেরি হবে রান্না করতে, সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো মৌরি বাটা করেই রেখেছি আমি, এটা গত বছরের মৌরি, শুকনো মৌরিটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি। মাছটা করে নি নাকি পোস্তটা করব? পোস্তটাই করে নি, তারপর মাছটা করব। বড়িগুলো বেশ ভালো, বড়িগুলো চিন্টুর বাবা কোথার থেকে এনেছে কে জানে, কিন্তু বড়িগুলো খেতে ভালো। এগুলো শুধু বড়ি পোস্ত খুব সুন্দর হবে। আর চিন্টুর বাবা বড়ি খেতে খুব ভালোবাসে, চিন্টুর বাবা সব খেতেই ভালোবাসে। এমন কিছু নেই যে বাবাদের নিয়ম আছে জানো তো, পুজোর সময় এই ওদের ওইখানে এরকম বড়ি বানিয়ে রাখে, আর তিন চার দিন নিরামিষ খায়, শুধু বড়ি পোস্ত, বড়ি ভাজা, বড়ির তরকারি, শাক সবজি খায় না। বলে যে মা দুর্গা যতদিন থাকে ততদিন নাকি শাক সবজি খেতে নেই, আর তখন ওদের ওই বড়িটাই সম্বল।
ওই তিন দিন চার দিন মানে ঘরেই বড়ি দেয়, সেই বড়িগুলো আবার ঘরেই দেয়, ঘরে দিয়ে ওগুলো শুকিয়ে রাখে, নিয়ে ওইগুলোই রান্না করে পুজোর সময়। আমি যখন প্রথম তখন বিয়ে হয়ে আসি এখানে, তখন আমার শাশুড়ি বলতো পুজো আসছে বড়ি দিতে হবে, পুজো আসছে বড়ি দিতে হবে। আমার আমার বাপের বাড়িতে তো কোনো দিন পুজো এলে বড়ি দেয় না, এখানে কেন বড়ি বড়ি করে কে জানে। তারপর বুঝতে পারলাম যে বড়িটা ওই চার দিন খাবে বলে বড়ি দেওয়ার কথা বলে।
ফার্নিস থেকে বেরিয়ে এলাম এই পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার থেকে বাইরে এলাম।
আর হাতে কি ওগুলো? হ্যাঁ,
হাতে জল,
জল তো শুধু নেই,
লেবু, লেবু, লঙ্কা, দই।
সব ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দাও। তা তো তোমাদের কাজ কি, দোকানে খালি বসে থাকা, বাইরে তো ছুটতে হয় না। যারা বাইরে ছুটছে তাদের কথা ভাবো তো,
এটাই তো চিন্তা করো, তারা কিভাবে, কত কষ্ট তাদের।
তাতেও তোমরা বার্নিশ হয়ে যাচ্ছ বলো।
এই মা কোন
শসা শসা এনেছে, লস্যি এনেছে আমাদের জন্য, thank you lassi আনার জন্য। এই দেখো অনেক লস্যি এনেছে, চারটেই লস্যি নিয়ে এসছে।
বিকেলে বিনা বিকেলে বিনা চিনির চা খাবে, তাই দুধ এনে দিলাম।
চা কোথায় খায়, লেবুগুলো বরং আনো, কাজে লাগে, লেবুগুলো ভালো জিনিস। বড়িগুলো দিয়ে দিই, না হলে শক্তই থেকে যাবে। বাইরে এত রোদ না, পুরো কাপড়গুলো পাপড় ভাজা হয়ে গেছে। আর জানো তো আজকে ইয়ে হয়েছে, তোমার ড্রেনগুলো পরিষ্কার করিয়েছে, ড্রেনগুলো পরিষ্কার করাতে মশাটা কম হবে। খুব মশা হয়েছিল কদিন, তাই না?
হুম।
এখন ড্রেনগুলো পরিষ্কার করেছে, ভালো যাক, অ্যাক্টিভ আছে আমাদের এখানে পঞ্চায়েত, তার জন্য ধন্যবাদ পঞ্চায়েত সদস্যদের, আমাদের মতন পাবলিকের এতটা সুবিধা করার জন্য। যাই আবার এগুলো মেলিগা। আর এই পোস্তটা এত ভালো না, এটা গন্ধটাই আলাদা। এটা চিন্টু বাবা কোথার থেকে আনে, এক নম্বর পোস্ত। এখনকার পোস্ত তো সব ভেজাল, কিন্তু এই পোস্তটা দারুণ পোস্ত, খুব ভালো।
রান্না বান্না কমপ্লিট, এবার একটুখানি শান্তিতে বসে লস্যি খাবো। একটা আমার, একটা চিন্টু বাবার। চিন্টু মনে হয় খাওয়া হয়ে গেছে, রিন্টুরও খাওয়া হয়ে গেছে। এই লস্যি দুটো কার? একটা আমার, একটা তোমার।
হুম।
না এ না, লস্যিটা কে এনেছে? চিন্টু।
চিন্টু।
দুহাত ভরে আশীর্বাদ করি, তুই যা চাস তাই যেন জীবনে পাস। তুই তৃষ্ণা, তোর একটা তৃষ্ণা মিটালি, সেই জন্য তোকে আশীর্বাদ করলাম। নে খুলে দে, খাবো। রিন্টুকে কত ডাকলাম, ভাবলাম একটু চিকেন আনা করাবো, কতদিন চিকেন খাইনি, তো শুনলোই না। আমি উপরে আমি উপরে করেই কাটিয়ে দিলাম। খাবি?
না, আমি খেলাম।
হুম, কি শান্তি। ওই কি করছিস? আর চিন্টুর সঙ্গে সকালবেলায় আমার ঝগড়া হয়ে গেছে, ঝগড়া করে দোকান চলে গেছে।
গেম খেলছি।
আবার ওখান থেকে ফোন করছে, মা কেমন আছো? মন খারাপ লাগছিল ঝগড়া করে?
হ্যাঁ, নিয়ে বাবাকে বললাম, বাবা ফোনে ব্যালেন্স ভরিয়ে দিল, তারপর ফোন করলাম।
বাহ, এক কাজে দু কাজ হয়ে গেল। হ্যাঁ, এক কাজে দু কাজ হয়ে গেল। মন খারাপ লাগছে বলে মায়ের নামে ব্যালেন্সটা পেয়ে গেলি।
কুছ
ইস, এসি না চলতে চলতে ও ঠান্ডা লেগে গেল।
আমি বাবাকে বললাম।
জল খাচ্ছিস? জল খেয়েছিস? না খাসনি, আমি তোকে একবারও দেখিনি। জলটা খা বেশি করে, মুখে অনেক ব্রণ বেরোচ্ছে। ওই শেষ তো, ফেলে দাও। দেখো একটু জানলাটা টেনে দে, কত গরম হাওয়া আসছে। মাধবীর মোছা কমপ্লিট। চিন্টুর বাবা বললো আমার জন্য মাছ ভাজা রেখে দাও, ওর জন্য মাছ ভাজা রেখে দিলাম। মাছ ভাজা রেখে দিলাম বলে ঝোল খাবে না তা না, ঝোলও খাবে। তো রাতের একটু আলু ভাজা আছে, এখানে আছে মাছের ঝোল, আর এখানে আছে স্যালাড, এখানে আছে ডাল, এখানে আছে আলু পোস্ত। রিন্টুকে খাওয়াচ্ছিলাম, ওই জন্য দেরি হলো। এদের সবার হয়ে গেছে খাওয়া, এবার আমি খেতে বসলাম।
আমি আগে মাছের ঝোল দিয়ে খেয়ে নিই, তারপর ডাল ভাত পোস্ত খাবো।
মাছের ঝোলটাও বিয়ে বাড়ি বিয়ে বাড়ি পোস্তটা
পেঁয়াজ রসুন দিয়ে করলেই বিয়ে বাড়ি বিয়ে বাড়িই হয়। আলু আলু বড়ি পোস্ত চিন্টুরও ভালো লেগেছে, চিন্টু বাবারও ভালো লেগেছে, রিন্টুও পোস্ত ডাল ভাতই খেলো। আগে চিন্টু এই ডালটা খেত না, এখন খায়, এখন সবই খায়।
বিউলির ডাল।
বিউলির ডাল। ছেলে হয়ে গেছে গোয়া ম্যান,
চলো গোয়া।
গোয়ার ড্রেস পরে আছে। ওর বন্ধু ওকে এনে দিল, দেখো কত ভালোবাসে বন্ধু, প্রসূন এনে দিল। প্রসূন গোয়া গিয়েছিল, ভাল লাগছে দেখতে। দেখি ওইদিকে যা। এগুলো হাফ প্যান্টের সঙ্গে বেশি ভালো লাগে। গোয়াতে সবাই হাফ প্যান্ট পরে এই জামাগুলো পরে ঘুরে বেড়ায়, খুব সুন্দর লাগছে দেখতে।
গোয়া গেলে তখন এটাই পরবো।
কিন্তু জামার ইয়েটাও বেশ ভালো, সব সমুদ্র, তাল গাছ, নারকেল গাছ, নৌকা, হ্যাঁ
আমি এরকমই জামা সেদিনকে বললাম না, ফ্লিপকার্টে খুঁজছিলাম, নিয়ে ওই সাদাটা এলো, আমি এইরকম খুঁজছিলাম।
ভালো লাগছে। দেখ তোরা ফিটিংস জামা পরিস, কিন্তু এটা একটু ঢোলা ঢোলা আছে, তাও বেশ ভালো লাগছে।
হ্যাঁ, এগুলো ঢোলা ঢোলাই তো ভালো লাগে দেখতে।
আর এখন বাজছে সাতটা। লিকার চা নিয়ে একদম বসে গেছি। স্বাস্থ্য সচেতন মানুষ, কত যে স্বাস্থ্য সচেতন হব তার নেই কোনো ঠিক। আমি আমি তো হতে পারি না, জোর জবরদস্তি করাচ্ছে আমাকে দিয়ে। দেখা যাক কতটা সাকসেসফুল হই। আর এখন চিন্টু ঘুম থেকে উঠলো, ওর বন্ধু ফোন করলো, ওইটা নিয়ে আসছে, তখন ধরপড় করে উঠলো। ও ঘুমাচ্ছিল এতক্ষণ। আর দেখেছো এসি এখনো পর্যন্ত বন্ধ হয়নি, সেই যে দুটোর সময় এসি চলেছে, এখনো কন্টিনিউ এসি চলছে, কারণ এসি বন্ধ করা যাচ্ছে না এখন।
চাটা খেয়ে আমরা মা বেটা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ডাবর মোড়। ডাবর মোড়ে কিছু কেনাকাটা করার আছে, তো দেখি যদি পারি তো কিনবো, আর যদি সময় না হয়, গরম লাগে তাহলে পালিয়ে আসবো। প্রত্যেক দিনই চিন্টু বিকেলবেলায় বলে, মা একটুখানি চলো না বাজারে যায়, তো গরমে বেরোতে ইচ্ছে করে না। আজকে না করতে পারলাম না, বললাম চ ঘুরে আসি, তাই দুজন বেরিয়ে গেলাম। তো বেরোলে এখন ওইখানে মুনের সঙ্গে একটুখানি দেখা করবো, তারপর এগোবো। এইদিকে রিন্টু নেই ঘরে, রিন্টুকে মেসেজ করলি?
হুম।
ও আবার চলে আসবে, না হলে ঘরে তখন দেখবে তালা নিয়ে আবার চেঁচাবে আমাকে। অর্ণবের বার্থডে আছে, কিছু কিনবি কি আজকে?
হুম, দেখি। এরা বলছে গ্রুপে দেবে, যদি গ্রুপে না হয় তাহলে এমনি ওকে ইন্ডিভিজুয়াল একাই দিয়ে দেবো।
চলে এসছি।
আমি চুপ চুপি চুপি ঢুকেছি, দেখছি পুরো একদম হিসাব করছে, একদম সিরিয়াস দুজনাই, দাদাও আর মুনও। হ্যাঁ
দিতে পারে না।
বাড়ি যা।
তো আচ্ছা ঠিক আছে, তোমরা তো ব্লগ দেখো, ব্লগ ভালো লাগে আমাকে বললে, কিন্তু কোনোদিন যদি খারাপ লাগে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে?
আমাকে বলে যেতে পারো না বাড়ি থেকে, আমার টাইম নেই, নুনু হয়েছে না।
আর তোমার বাড়ি দেখার আমার খুব শখ আছে, একবার যাবো তোমার বাড়ি।
যাবে, অবশ্যই যাবে, কৃষ্ণা ছুটি গেলেই চলে যাবে, ঠিক আছে?
বলছে আমার খুব
হুম।
আর খুব ভালো।
এই যে টিপ নিয়ে নিলাম আমি, কয়েকটা টিপ নেই, বিয়ে বাড়ি আছে সামনে, চব্বিশ তারিখ বিয়ে বাড়ি যাবো। হ্যাঁ পূজারা, হ্যাঁ গো আসবে আসবে, কাল কালকেই পেয়ে যাবে।
সত্যি খুব ভালো লাগে, ঘরোয়ার মতন তো
এই বলছি আসছি আমি, ঠিক আছে? আর দোকানে যাই, একটা অর্ণবের জন্য গিফট নিতে হবে, ঠিক আছে? আর দেখি ওই যে সীমার জন্য ব্লাউজ ট্লাউজ নিতে হবে। ওইটাই তো বলছি, পূজারা সাত তারিখে আসবে, ভালো হবে, ওই টাইমটা একদম পারফেক্ট আছে।
আমি দাদাকে সকালে বলে দিচ্ছি।
হুম হুম হুম। মুনের দোকান থেকে চলে এসেছি চিন্টু বাবার দোকান। আর চিন্টু বাবার দোকানে এখন কোনো কাস্টমার নেই, চিন্টু বাবা বসে বসে ঠেকুয়া খাচ্ছে। কাঞ্চন দিয়েছিল, আমাকেও একটুখানি ঠেকুয়া দিল, আমিও বসে বসে খাচ্ছি। আর দেখো আজকে বাজারটা সেরকম ভিড় নেই। এই যে ডাবর মোড়ে এলে এগুলো আমার কোটা, সবার সঙ্গে দেখা করা, এই কজনের সঙ্গে দেখা না করলে আমি যাই না ডাবর মোড় থেকে।
হাই, কখন এসছে মেয়েটা চুপি
আমি দেখলাম তোমাকে।
গুড মর্নিং।
চুপি।
Good morning.
হ্যাঁ, ফার্স্ট দেখা হলে গুড মর্নিং বলবো।
দাগ হয়ে গেছে, তুইও করিস না, দেখ দেখ একটা দাগ,
তোকে পড়েছি তোর মাপে।
কত ব্রণ হচ্ছে মুখটায়, দেখেছো? দেখা যাচ্ছে। হুম হুম, এবার ঠিক আছে।
লজ্জা পেয়ে যাচ্ছে।
কখন এসছো?
জুতোটা অনেক বড়।
সাড়ে আটটার সময় এসছি, বেশি বেশিক্ষণ আসিনি।
তুমি আমাকে ডাকলে না? ফাঁকাই বাজার গেলাম, পান জল নেই, জল
খুব দুঃখ, জলের খুব কষ্ট। তাই আমি বললাম যে আমি একদিন বলেছি যেখানে খুব জলের কষ্ট, একদিন তুমিও মুখে বলো যে হ্যাঁ জলের কিরকম কষ্ট।
এইখানে মানে রূপনারায়ণপুরে খুব জলের কষ্ট। এবারে যা কষ্ট হচ্ছে না, কোনো বছর এত বছরও পায় না।
দোকান বন্ধ করে ও জল আনতে যাবে পিঠা খেয়ে,
জল আনতে যাবো পিঠা
কষ্ট সত্যি।
একটা অ্যাডভেঞ্চার লাইন দেবো, খাওয়া দাওয়া কখন হবে জানি না, আগে জলটা নিয়ে আসি, নাহলে সকালে স্নান টান করতে পারবো না। হুম,
জলের ব্যবস্থা করো কিছু আমাদের রূপনারায়ণপুরে, তোমরা যদি
জল না,
এই এখন যাবো জল আনতে, হাফ প্যান্টটা বার করবো,
কেউ করতে পারো।
গামছাটা বাঁধবে।
গামছাটা বাঁধবো, তারপর যাবো জল আনতে।
হ্যাঁ,
সত্যি ওই এক জায়গায় সবাই মানে এসে,
আর
এক জায়গায় সবাই সমান হয়ে গেছে, বুঝলে?
হ্যাঁ তাই আমি ওকে বলছি যে একটা টোটো করে নাও, নিয়ে ওইখানে জল নিয়ে আসো। বলছে না না টোটোতেও বেশি জল আসবে না, সাইকেলে বেশি জল আসবে।
সাইকেলে ভালো জল আসে।
হ্যাঁ ওইটা।
টোটোতে কটি আনবো?
আর আমাদের তো ডিস্টেন্স বেশি নয়।
হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ি, ছেলেগুলো বাইক নিয়ে চলে গেছে, আর আমরা দুজন কর্তা গিন্নি হাঁটি হাঁটি পা পা। এখানে হংসরাজে আজ যাবো ভাবলাম, দেখি যদি খোলা থাকে তাহলে ঢুকবো।
বড় সাইজ তো ছত্রিশে।
আর কি বললো গো? একটা গ্লাস হাতা বললো যে?
না না, ছোট হাতাই বললো, গ্লাস হাতা না বললো।
গ্লাস হাতা নয়?
না, দুটোই ছোট হাতা। দেখো।
সত্যি সোনার দাম কিছু বাড়লো?
সোনার দাম বেড়েই আছে।
হ্যাঁ, কত চলছে?
আটান্ন হাজার সাতশো।
আটান্ন হাজার? তাহলে তো বেড়েই গেছে গো।
এখন ঘড়িতে বাজছে এগারোটা, আর রান্না বান্না করার কিছু নেই। ফ্রিজে সমস্ত খাবার রেখে দিয়ে গেছি, ভুলেই গেছি বার করতে। এখন সব গরম করে নেব। ডাল আছে, পোস্ত আছে, মাছ আছে, আর এখানে ভাত আছে। ভাতটা গরম করার দরকার নেই, এগুলো গরম করে নেবো, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট, খতম।